এত গরমেও চুলার সামনে বসে কিভাবে হিজাব পরে রান্না করি? নিশ্চয় আপনার টাকলু, আপনার মাথায় একটাও চুল নাই, যার কারণে সবসময় হিজাব পরে থাকেন। রান্না করতে আসলেও দেখি হিজাব পরে আসেন, মাঝে মধ্যে তো চুল খুলেও আসতে পারেন। রান্না শেষে যখন হিজাবটা খুলি, হিজাব ক্যাপ এত পরিমাণে ঘেমে থাকে মনে হয় চাপ দিলেই ঘাম পড়বে। আর আমি যেহেতু আমার সাংসারিক কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করি, তাই প্রত্যেকটা ভিডিওতেই দেখেন আমি হিজাব পরে থাকি। আর আমার কমেন্টে এসে বা ইনবক্সে এসে বলতেই থাকেন আপনার মাথায় কোনো চুল নাই, আপনি নিশ্চয়ই টাকলু। কি ভাবছেন আপনাদের এগুলা কথায় আমি রেগে যেয়ে ক্যামেরার সামনে হিজাব ছাড়া আসবো? হুম, কোনোদিনও না। আপনারা আমাকে যত কথাই বলেন না কেন আমি কোনোদিনও হিজাব খুলবো না। এভাবে যদি আমাকে ভালো লাগে বা ভালোবাসতে পারেন তাহলে আমাকে দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো ইগনোর করার অপশন আছে। তারপরও বারবার এসে এইভাবে কমেন্ট বা ইনবক্সে এসে বলবেন না যে আপনি টাকু, আপনার মাথায় চুল নাই তাই হিজাব পরেন। যাই হোক, আজকে শরীরটা ভীষণ খারাপ, দাঁড়িয়ে রান্না করার মতো কোনো শক্তি নাই, তাই ভাবছি আজকে চুলাটা নিচে নামিয়ে বসে বসে রান্না বান্না করব। আর কালকে যেহেতু ভাই চলেও যাবে, তাই ভাবলাম আজকে ভালো মন্দই রান্না করি। ঈদের জন্য ভাইয়ের প্রাইভেটও ছুটি হয়েছে, তাই ঈদ করতে ভাই একবারে বাসায় চলে যাবে, তাই ভাবলাম আজকে ভালো মন্দ কিছু রান্না করি।
যদিও ভাই আমাকে একবার বলেছিল আমার হাতের গরু মাংসের চুইঝাল খাবে।
বড় বোনের কাছে সব আবদারই করা যায়, বড় বোন তো মায়ের মতো। আর আমার ছোট ভাই আবদারটা করেছে, না পূরণ করলে আমার ঘুমিয়ে আসবে না।
গরুর মাংসের সাথে সাদা পোলাও রান্নার জন্য চাল খুঁজে বেড়াচ্ছিলাম, কোন চিপায় যে চাল রেখেছি নিজেও ভুলে যাই। এদিকে তো চাল বের করতে যেয়ে দেখি মাত্র দেড় পটি হয়েছে, কিছুই করার নেই, এখন এই দেড় পটি রান্না করব। সবাই মিলে ঝুলে একটু করে খেলেই হবে। যাই হোক, একদিকে মাংস তুলে দিয়েছি আর একদিকে পোলাও। ভাবলাম চুইঝালগুলো কেটে ধুয়ে রেখে দিই। আর আমার বাড়িতে সবাই গরুর মাংসের চুইঝাল, হাঁসের মাংসের চুইঝাল খুবই পছন্দ করে। দেখা যায় সবসময় একরকম ভাবে গরুর মাংস রান্নাটা খেতে চায় না, তাই মাঝে মধ্যে আমি চুইঝাল দিয়ে রান্না করি। এখানে কিভাবে কি করতে হবে সেটাও লিখে দেওয়া ছিল। আপনারাও চাইলে বাড়িতে এভাবে মাঝে মধ্যে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমি সবসময় ইকোইটস এই ফেসবুক পেজ থেকে চুইঝাল নিয়ে থাকি, কারণ তারা একদম অথেন্টিক চুইঝালগুলো দিয়ে থাকে। চাইতে বেশি ভালো লাগে চুইঝালগুলো যখন চাবানো হয়, ভেতর থেকে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়। এটা একবার খেলে আপনারা প্রেমে পড়ে যাবেন এবং বারবার এটা খেতে চাইবেন। যাই হোক, তাদের পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু ডিরেক্ট সেখানে মেসেজ দিয়েও অর্ডার করে ফেলতে পারেন। আর সামনে যেহেতু ঈদ, আপনারা চাইলে রান্না একটু ভিন্নতার জন্য কিন্তু চুইঝাল দিয়ে মাংস রান্না করতে পারেন। এর মধ্যে আমি করলা ভাজিটাও কেটে নিয়েছি, এখন আমি এটা ধুয়ে ভালো করে রান্না করব। আজকে বালতিতে করে পানি নিয়ে তবে বসেছি, কারণ বারবার আসলে ওঠানামা আজকে করতেই পারবো না, তাই বালতিতে করে পানি নিয়ে এখানে বসে বসে ধুচ্ছি আর রান্না করছি। রোজা রেখে মনে হয় ইফতারিতে অনেক খাবার খাবো, কিন্তু সামান্য শরবত বা পানি খাওয়ার পর না আর কোনোই জায়গা থাকে না পেটে। যতই অসুস্থ হই বা খারাপ লাগুক না কেন, রান্না ছাড়া কোনোই উপায় নাই। মাঝে মধ্যে মনে হয় যদি মায়ের বাড়ি কাছে হতো, মাকে বলতাম মা এক বাটি একটু রান্না করে দেন তো, কিন্তু কি করার, সে অনেক দূরে থাকে। তবে এই ষোলোটা রমজানের মধ্যে আমরা দশ দিনই ভাত খেয়েছি। আপনারাও কি ইফতার শেষে গরম গরম ভাত খেতে পছন্দ করেন? যারা ভাত খান তারা আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমিও আসলে ইফতার শেষ করে গরম গরম ভাত নিয়ে বসে পড়ি। যাই হোক, একদিকে ইফতার রেডি করছি আর একদিকে রান্না বান্নাও কমপ্লিট করছি। আমার তো চুই ঝাল দিয়ে গরু মাংস রান্না একদমই কমপ্লিট, আর এটা হচ্ছে ফাইনাল লুক। কি যে মজা লাগে যখন চুই ঝালের এই ডাটাগুলো চাবানো হয় না, এত সুন্দর একটা ফ্লেভার বের হয়। এটা আসলে আপনারা নিয়ে খেয়ে দেখলে বুঝবেন। আজকে এত বেশি গরম ছিল, রান্না করতে করতে আমি পুরা ঘেমে একদম শেষ, মনে হচ্ছিল আমি ঠাস করে পড়েই যাব, মাথা এত ঘুরছিল।
যাই হোক, এটা হচ্ছে আমার চুইঝালের ফাইনাল লুক। আর ইফতারি শেষ করে আমরা আজকে চুইঝাল দিয়েই খাবো। তার আগে আমি প্রতিদিন যাকে ইফতারি দিই তাকে আগে ইফতারিটা দিয়ে আসছিলাম, কারণ একটু পরে আজান দিয়ে দিবে। আর আজান শেষে দেখেন আমরা সবাই তো প্লেটে আগে চুইঝালি তুলে নিয়েছি, আর খাওয়া দেখলেই বুঝবেন কতটা মজা হয়েছে।